নির্বাহী অফিসার জনাব অমিত রায় মহোদয় আমাদের মাঝে, কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের উপজেলা কৃষি অফিসার, যারা আজকের এই বীজ নেওয়ার জন্য রাখেন সেই সব কৃষক ভাই ও বোনেরা।
ইয়ার মধ্যে করেন বা মানে যদি আম বাগান, লিচু বাগানও তো অনেকের আছে, এর এর মধ্যে কাজ করেন। তো যাই হোক আর কি, তো আমাদের আজকে আপনাদের মাসকলাই এবং একই সাথে সার বিতরণ করা হবে, তাই তো? ড্যাপ সার নাকি?
প্রেস ক্লাবের সম্মানিত সভাপতি মহোদয়,
মাসকলাই ও গ্রীষ্মকালীন পেঁয়াজ আবাদের উৎপাদন বৃদ্ধির জন্য
ডাল জাতীয় পরিচর্যা রোপণ করতে পারি এবং সুন্দরভাবে ঘরে মধ্যে দেখা যাচ্ছে দু হাজার চব্বিশ পর্যন্ত আমাদের এদিকে এখন মোটামুটি উঠে গেছে বলা চলে। আবার যে আমরা সম্ভাবনা পাচ্ছি।
কিছু পেঁয়াজ আমাদের নষ্ট হয়ে যায়। আমি মনে করি এই তথ্য ভুল। আমাদের যে এই যে উপস্থাপন করে, আমি তো মনে করি যে অধিকাংশই পেঁয়াজ হচ্ছে ভারত থেকে। কৃষি ভেদা আছে, তারা মিশর, তুরস্ক বা পাকিস্তান থেকে পেঁয়াজ আমদানি করছে। তাহলে কৃষকেরা কিন্তু দেশের কথা চিন্তা করে কিন্তু এই পেঁয়াজের ফলনটা বেশি বেশি করে আবাদ করবেন। করবে যে এটা কি, এটা আবার খাওয়ার জিনিস না কি জিনিস? তা আমি বলছি যে আসলে এই ফলনগুলো আপনারা দেশকে সচল রাখেন, আপনারা অর্থনীতিকে সচল রাখেন, তাই আপনি মানে এই সফলতা এনে দিবেন। সকলের প্রতি ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। আসসালাম। আজকে উপজেলা কৃষি কর্মকর্তা মহোদয় বললে হবে, আমরা এর আগে বিভিন্ন যে বীজটা আমার মনে হয় এটা একটু খুব দামি, অনেকে এই বীজগুলো
প্রোটিন সমৃদ্ধ খাবার, এটা সবার হয়তো মাছ মাংস কেনার সামর্থ্য থাকে না।
আপনারা আবাদ করেন, ফলান, অবদান রাখেন।
এলাকায় বিয়ে বাড়িতে এই মাসকালের ডালটা এটা কমন থাকবে। তো আমাদের এদিকে
এবং আমাদের হাকিমপুর উপজেলার সম্মানিত প্রেস ক্লাবের সম্মানিত সভাপতি মহোদয়।
স্যার পাঁচ সেকেন্ড।
ঠিক আছে।
আমাদের এই অনুষ্ঠান কৃষক ও কৃষাণী ভাই বোনেরা এবং প্রিন্টস এবং ইলেকট্রনিক মিডিয়ার সাংবাদিক, সালাম, আসসালামু আলাইকুম এবং অন্যান্য ধর্মের প্রতি আদাব ও শুভেচ্ছা। শুরুতেই আমাদের
কালপত্র বুঝি সেখানে।